পদের লোভে দর বেশি ভাব ধরছে কত নেতা, আমজনতার ভোট লুটিতে বলছে মিষ্টি কথা। পদের লোভে দর বেশি ভাব ধরছে কত নেতা, আমজনতার ভোট লুটিতে বলছে মিষ্টি কথা। মিথ্যে বলে স্লোগান তুলে মারছে ভীষণ ঠক। ওরা ভণ্ড প্রতারক, ওরা ভণ্ড প্রতারক, ওরা ভণ্ড প্রতারক, ওরা ভণ্ড প্রতারক। ভোটের সময় ধর্ম দিয়া বারে বারে খাই মধু, আমজনতার ভাগ্য জোটে লাউয়ের দরে সেই কদু। ভোটের সময় ধর্ম দিয়া বারে বারে খাই মধু, আমজনতার ভাগ্য জোটে লাউয়ের দরে সেই কদু। নির্বাচনের ধার্মিক হয়ে, নির্বাচনে ধার্মিক হয়ে গরিব দুঃখীর মারে হক। ওরা ভণ্ড প্রতারক, ওরা ভণ্ড প্রতারক, ওরা ভণ্ড প্রতারক, ওরা ভণ্ড প্রতারক। বাইনা ধরে হাতে পায়ে করে নানা না কোটি, ভোটের শেষে যায় হারিয়ে পায় না খুঁজে দিন রাতি। বাইনা ধরে হাতে পায়ে করে নানা না কোটি, ভোটের সময় যায় হারিয়ে পায় না খুঁজে দিন রাতি। উন্নয়নের মন্ত্র দিয়ে, উন্নয়নের মন্ত্র দিয়ে পট ভরার হয় নাটক। ওরা ভণ্ড প্রতারক, ওরা ভণ্ড প্রতারক, ওরা ভণ্ড প্রতারক, ওরা ভণ্ড প্রতারক। বেগম পাড়ায় প্রাসাদ উঠে হাতে পেলে রাজগতি, লুটে পুটে সব নিয়ে যায় একটু সুযোগ পায় যদি। বেগম পাড়ায় প্রসাদ উঠে হাতে পেলে রাজগতি, লুটে পুটে সব নিয়ে যায় একটু সুযোগ পায় যদি। তাদের রক্তে মিশে গেছে, রক্তে তাদের মিশে গেছে হরি লুটের এসব। ওরা ভণ্ড প্রতারক, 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 ওরা ভণ্ড প্রতারক।